আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহরম মাসের গুরুত্ব ও ফজিলাত। আল্লাহ তাআলা বান্দার জন্য বিশেষ কিছু সময় ও মৌসুম দিয়েছেন, যে সময় বান্দা অধিক ইবাদত করে, ভালো কাজ করে সহজে আল্লাহর নৈকট্য অর্জন করতে পারে। মুমিনের জন্য এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ রহমত, অতীতে ঘটে যাওয়া ছোট বড় গোনাসমূহ মার্জনা করার সুবর্ণ সুযোগ। দ্বিতীয় হিজরির রমজান মাসের আগ পর্যন্ত আশুরা রোজা ছিল বাধ্যতামূলক, কারণ দ্বিতীয় হিজরিতে রমজান জুড়ে রোজা পালন করা ফরজ সাব্যস্ত হয়। রমজানের রোজা ফরজ হওয়ার পর আশুরা রোজা নফল হয়ে যায়। তবে রমজানের রোজা রাখার পর আশুরা রোজা সর্বাধিক গুরুত্বপূর্ণ ও ফজিলাতপূর্ণ। আশুরা উপলক্ষে দুইটি রোজা রাখা সুন্নত। রোজা রাখার পদ্ধতি হলো মহরম মাসের 9, 10 কিংবা 10, 11 তারিখ রোজা রাখা। এ রোজা রাখলে পুরো এক বছরের গোনা মাফ করে দিবেন বলে আশাবাদী ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরবি মাস হিসাবে প্রথম মাস মহরম। এই মাসকে আল্লাহ তাআলা বিশেষ মর্যাদা দিয়েছেন। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা যে চার মাসকে সম্মান দিয়েছে, তার মধ্যে মহরম মাস হলো অন্যতম।